আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো সকাল সকাল বৌতা শাক কাটতে বসছি। আহারে বৌতা শাক, এখন এই বৌতা শাক কিনে খেতে হয়। আর আগে আমরা ছোটোবেলায় যখন ওই যে গম ক্ষেত ভুট্টা ক্ষেত ছিল, তখন ছোটোবেলায় কত আমরা দল বেঁধে সবাই মিলে একসাথে কুড়াতাম, সেই দিনগুলো এখন অনেক মিস করি। তো বৌতা শাকগুলি মূলত আমি কিনে নিই, তো আমার বড় যা দিছে, বড় যা কালকে তার বাবার বাড়ি গেছিলো, তো ওখান থেকে নিয়ে আসছে ধনে পাতা আর বোতা শাক। তো সেটাই আমি বেছে বুছে নিচ্ছি। তো চলো সব কিছু রেডি করে মাটি চুলায় রান্না করব। আমি ভাই বুঝি না, এই বতুয়া শাক রান্না করতে গেলে কেন যে যে লাউ পাতা লাগে। কি রে মোরগ, তুইও আর কোক কোক করার সময় পাস না। তো যা বলতেছিলাম, মানে বতুয়া শাক রান্না করতে গেলে কেন যে লাউ পাতা লাগে আমিও ঠিক বুঝি না। তো ওই যে বতুয়া শাক বড় যা দিছে, তো চলো রান্না করি। এই যে এখানে কড়াই বসায় দিছি, কড়াইয়ের মধ্যে এই যে শাকগুলা দিয়ে দিলাম। তো এই যে লাউ শাক দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এই যে লবণ দিয়ে দিলাম। এখন এটা ভাপায় সিদ্ধ করে নিব। এই যে দেখো আমার শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে পানিটা শুকায় গেছে। এখন কি করতে হবে জানো? এই যে ডাল ঘুটনা, এই ডাল ঘুটনা দিয়ে এভাবে করতে হবে, একটু গোতাগুতি করতে হবে। তো এভাবে এভাবে করলেই একদম মেহেদির মতো একদম সফট নরম হয়ে যাবে। তারপর এটাকে বাগার দেওয়া হবে। তো এই যে শাকটাকে গোতায় গাতায় এই যে নামায় নিছি। এখন এই যে বাগার দিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর শাক রান্না একটু তেলটা একটু বেশি দিতে হয়। এখানে যে শুকনা মরিচ ছিঁড়ে দিলাম, সাথে যে রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি। তো এগুলো সব একদম লাল লাল করে ভাইজা নেব। আর এই যে দেখো লাল লাল করে ভাইজা নিছি, বেশি লাল করবো না, তাহলে আবার তিতা লাগবে। এখন এই যে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর লাল শাক না বোতা শাকে মূলত লাউ পাতা দেওয়ার একটাই কারণ, মানে শুধু বোতা শাকটা রানলে একদম অল্প একটু হয়ে যায়, আর লাউ পাতাটা সাথে দিলে মানে একটু চোখে দেখা যায় যে কতটুকু হইল শাক, সেটাই হচ্ছে কারণ। তো এই তো ভাজা ভাজা করে এখন চুলা থেকে নামায় নেব।
আর এই যে দেখো, গরম গরম নামায় নিলাম। এই তো বতুয়া শাক রান্না রেডি। এখন শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য অপেক্ষা। তো চলো রান্না বান্না করে নেই। এই যে দেখো, বতুয়া শাক দিয়ে ভাত খেতে বসছি। একটা ভুল হয়ে গেছে, বতুয়া শাকের শুধু যদি কয়টা শুকনা মরিচ ভাইজা রাখতাম তাইলে কামড় দিয়ে খাইতে আর বেশি ভালো লাগতো। ভাজা মরিচের সুন্দর একটা গ্রান বের হয়। বিসমিল্লাহ রহমান রহিম। দারুণ মজা। এইবার শীতে প্রথম খাওয়া হইল বতুয়া শাক, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।